হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ফ্রেন্ডস, নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমরা খেলতে যাচ্ছি 2018 সালের একটি জনপ্রিয় গেম। এটা হচ্ছে ড্রিম লিগ সকার 2018 সালেরটা। এই গেমটি একসময় জনপ্রিয় ছিল, এখনও আমরা জনপ্রিয় করে রেখেছি আমাদের গেম প্লের মাধ্যমে, আমাদের ভালোবাসার মাধ্যমে আর আমাদের আন্তরিক কিছু পরিশ্রমের কারণে। তাই আমি ভাবলাম কেননা আমরা আবার একটু নস্টালজিক হই বা একটু পুরাতন সভ্যতার দিকে এগিয়ে যাই। আজ আমরা দেখব 2018 সালের ডিএলএস গেমটি কেমন ছিল। আর এখন 2025 সালে তো আমরা গেম প্লে করতেছি আর আমরা দেখতেছি নিত্য নতুন আপডেটই কিন্তু ডিএলএস গেমটার মধ্যে কিন্তু আসতেছে। সো আজকে আমরা এই গেমটা খেলবো।
আর এই গেমটা যদি তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করতে চাও 2018 সালের ডিএলএস ভার্সনটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আমি তোমাদেরকে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিব বা এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। তো চলো ভিডিওটাতে লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে এবং তোমাদের ভালোবাসা দিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি।
ফ্রেন্ডস, এটাই হচ্ছে আমাদের ডিএলএস গেমটার পুরনো ভার্সন, মানে 2018 সালের মনে হয়। তো এটাই হচ্ছে আমাদের সেই পুরাতন ডিএলএস গেম, যেটাকে আমরা মিস করি। ওয়াও ভাই, ওয়াও ভাই, ডিএলএস আগে কত সুন্দর ছিল নাকি? সো চলো আমরা এখন একটা টিম তৈরি করবো। এই ভাই, এটা হচ্ছে আমাদের ডিএলএস গেমের আগের যে কার্ডগুলো দেখতে পাচ্ছ, সব সেই আগের কার্ডগুলো কিন্তু আছে ভাই, সেই ভাই সেই। তো এখানে আমি জিরোকে ক্যাপ্টেন তৈরি বানাচ্ছি। ওকে চলো, তো ভাই সাব, আমরা আজকে খেলতে যাচ্ছি ডিএলএস 2018 সালেরটা, 18 সালের পুরোনো ভার্সনটা খেলতে যাচ্ছি। ও ভাই, আগের ভার্সন কতটা রিয়েলিস্টিক ছিল ভাই, আর এখন বর্তমানে এটা কিরকম আমার জানি আজব আজব লাগে। তো আমরা চলে আসছি আমাদের তো দেখতেই পাচ্ছ আগের মতো টিউটোরিয়াল দিচ্ছে। তো চলো একটা ম্যাচ প্লে করা যাক, চলো শুরু করা যাক আমাদের প্রথম ম্যাচটা। ওকে, তো আমাদের ম্যাচ কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। ওকে, তো দেখতে পাচ্ছ আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেল অলরেডি। আর দেখতেই পাচ্ছ আগে ডিএলএস ভাই কন্ট্রোলগুলো কি কঠিন ছিল ভাই, আমার তো খেলতে অনেক কঠিন লাগতেছে। আচ্ছা ভাই দাঁড়া, ওয়েট, তুই ওকে পাস দে, ওই সামনে যে এটা আছে। আচ্ছা ঠিক আছে, কিরে ভাই এত আসতে দেয় কেন? আর এখানে কি আমার স্কিলটা কি একই কাজ করবে? আচ্ছা আমি যদি একটু স্কিলগুলো একটু প্র্যাকটিস করি। না ভাই, স্কিলগুলো তো আগে মনে হয় অনেকটা ডিফিকাল্ট ছিল। গোল ভাই, সেই গোল হয়েছে ভাই। আর দেখো ভাই সেলিব্রেশনটা দেখো, আগের সেলিব্রেশনের মতনই বর্তমানে যে সেলিব্রেশনটা আছে প্রায় সিমিলারই, কিন্তু একটু ভিন্ন হয়েছে ভাই সেলিব্রেশনটা। ওকে, সো দেখতেই পাচ্ছ। আর ও ভাই, সাবস্টিটিউট অ্যানিমেশনটা তো অনেক ভালো বর্তমানে অ্যানিমেশন থেকে। আমার তো এই পুরাতন ভার্সনটাই ভালো লাগতো। গোল, আর একটা গোল কিন্তু হয়ে গেছে। এটা কে দিছে ভাই জানি না। তো আমার মতে কিন্তু পুরাতন ভার্সনটাই আমার কাছে ভাল লাগছে। তোমাদের কাছে পুরাতন ভার্সনটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই গেমটা যদি তোমরা ডাউনলোড করতে চাও, ডাউনলোড ভিডিও আমি আনার চেষ্টা করব যদি তোমরা কমেন্ট করো। আর দেখতে পাচ্ছ ভাই এত সুন্দরভাবে কেমনে কেমনে কি ভাই, আগের গেম, আগে 2018 সালে এরকম গেম ছিল ভাই। তো হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম অ্যানিমেশনটা আগে ভালো ছিল না। ওকে, সো এটা হচ্ছে আমাদের গেমের যে, আমরা যদি গেমটাকে পজ করে দিই তাহলে এরকম একটা হয়েছে। আর যদি আমরা টিম ম্যানেজমেন্টে যাই ভাই, দেখো ভাই পুরাতন ভাই সবকিছু ভাই, আগের কার্ডগুলো ভাই কিরকম ভাবে সাজানো হয়েছিল ডিএলএস ভাই, ডিএলএস এ দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর ছিল। আর যদি ইনস্ট্যান্ট সেটিংসে যদি ইয়ে করো তাহলে দেখতে পাচ্ছ এখানে অন্যান্য সব সেটিংস আছে, তুমি এখান থেকে সেটিংস কাস্টমাইজ করে নিতে পারবা। আর দেখো এখানে কিন্তু ফেসবুকের সাথে কানেক্ট হতো আগে, এখন আমি যদি ফেসবুক যদি এখানে নিয়ে দিই তাহলে আমাকে ফেসবুকে নিয়ে চলে যাবে। এবং তোমরা যদি এটা ডাউনলোড করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। ওকে, বা আমি এইটা নিয়ে আরেকটা ভিডিও আনার চেষ্টা করব যদি তোমরা আমাকে কমেন্ট করে জানাও। সামনে দিয়ে বলটা, ওকে ঠিক আছে। দেখ ডিএলএস এর একটা জিনিসই ভালো লাগে না, যখন প্লেয়ার একজনের কাছ থেকে বল নেয় তখন সেই প্লেয়ারটা থেমে যায়। আরে গোলকিপিং, গ্রাফিক্সের দিক থেকে কিন্তু অবশ্যই আমাদের এই ডিএলএস গেমটা কিন্তু এগিয়ে থাকবে। আগের থেকে অনেকটা গ্রাফিক্স উন্নত করা হয়েছে আমাদের ডিএলএস গেমে। তো এখানে দেখতে পাচ্ছ সাবস্টিটিউট আসতেছে। সো এখন আমরা কর্নার কিক দিব, কর্নার কিকটা দিয়ে দিলাম, পাস দে, পাস দে, গোল। দেখতে পাচ্ছ এইভাবে তোমরা যদি কর্নার কিকগুলো ডিএলএস গেমে দাও তাহলে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু গোল করতে পারবে। ওকে, আর এখন কিন্তু আমাদের ফুল টাইম মানে ম্যাচটা কিন্তু শেষ হয়ে গেছে। আর অনেকটাই কিন্তু আজকে মনে করো এনজয় করলাম। আর জিরুট কিন্তু আমাদের ম্যান অফ the match হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা ভাই আমরা কিন্তু এখানে 1000 কয়েন পেয়েছি ভাই। এ ভাই, এ 1000 কয়েন, আর আমার আইডির মধ্যে ভাই 16,000 কয়েন ভাই। আচ্ছা যাই হোক, এখন আমি একটা প্লেয়ার কিনবো ভাবতেছি। ওকে, লিওনেল মেসি আছে ভাই। আচ্ছা ঠিক আছে, লিওনেল মেসিকে আমি পারচেস করে দিই। লিওনেল মেসির কার্ডটা। ও ভাই অ্যানিমেশন দেখো ভাই, dls 2018 অ্যানিমেশন ছিল ভাই, কি ভাই গরিবের অ্যানিমেশন ছিল। ও ভাই সাব।
সো এখন আগের মতো আমাদের যেরকম বেস্ট 11 করা যেত সেরকম কিন্তু আমার মনে হয় এখনো এই ডিএলএস গেমে আসে নাই। সো আমাদেরকে কিন্তু নিজের থেকে সাজাতে হবে। আর এখান দিক থেকে আমরা মেসিকে ইয়ে করি। যদি আমরা স্টেডিয়ামের দিকে লক্ষ্য করি ভাই, এটা হচ্ছে আমাদের গরিবের স্টেডিয়াম, এটাকে আমরা দেখি ম্যাক্স করে ফেলি। ফাইনালি আমরা আমাদের ডিএলএস 18 গেমের মধ্যে স্টেডিয়ামকে ম্যাক্স করে ফেলছি ভাই। আর স্টেডিয়ামকে ম্যাক্স করলে দেখো ভাই কিরকম লাগে ভাই স্টেডিয়ামটা, 2018 সালের স্টেডিয়ামটা ভাই। ভাই সাব দেখো, দেখছুনি কারবারটা। আর যদি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাল্টিপ্লেয়ার আছে, কিন্তু এটা খেলা যাবে না, because যেহেতু এটা ওল্ড ভার্সন সেহেতু এটা খেলা যাবে না। পুরাতন একটা ভাইব চলে আসছে ভাই। আর ভাই বলো না কত কত যে কষ্ট লুকায় আছে ভাই এই গেমের মধ্যে ভাই, অনেক কষ্ট লুকায় আছে ভাই গেমটার মধ্যে। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই গেমটা তোমরা যদি ইনস্টল করতে চাও তাহলে ইনস্টল ভিডিও আমি আনবো, ওকে? সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। নতুন আরেকটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।